রোডও না হারস, চলতি না হারস, আগদি গণ টয়লেট গুলোর দিকে চাইলে দেখবেন আগা আগাও জানে না। এটা সিদ্ধের সাইডে কিনে দিয়ে আগে তো চিন্তা করলাম বাঙালির ফাঁসা কর নই আসিচ্ছে আসিচ্ছে আয় গোমন হাক করে দিও, আয় হাকানার ভিতরে অড়ালেয়া করি। আই মেঘনা ইন্টারসিটির মধ্যে শেয়ার ক্লাসে আর তিন চার বছর আগে সম্ভবত সিট এক যায় টয়লেটও গেলাম। আয় হায়, সরকার এত সুন্দর লাইট দিছে, ফাঁকা আছে, ফানি আছে, বদনা আছে, কত সুন্দর ব্যবস্থাপনা। আর তোরা চতুর্দিক দিকে আগি এবার আয় হাঁড়া দিছি আর আর ঠ্যাং এর দূর আগার নিছে। আহারে বাটা জুতার নতুন, চিন্তা করতেছি কি জুতা থুই আইতাম না আইতাম। আহারে গাড়ি এ গাড়ির আগার ভিতরে আগ্রা খোলার ভিতরে আমি দেড় ঘন্টা বই রয়েছি। পকেটে টিস্যু যা আছে এটি দিয়ে জুতারে কত হোসা হুইসলাম, জুতা এটা লই যদি আমি সিটও আই ব্যাকে কইব আয় হাগল কার কাছে রে দুর্গন্ধ কয়, আরে ঠেলি নামাই দিব গাড়িতে। দাতুটা কবলে ইনশাল্লাহ এবার থেকে সঠিকভাবে হাঁকানাতে বই আগিয়ম আমিন।
আগাইছে তো সাড়ে চার।
যাতে নবী আগার কথা লামিয়ার ফাঁসা আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা ইয়াদনু। হুজুরের শালা আব্দুল্লাহ ইবনে ওমর, তা আব্দুল্লাহ ইবনে ওমর করতে আছে, আমি এর তাকাইতু আমি আমার ছাদের উপর উঠছি আমার আফার গো দেখি নবীজি কেমনে টয়লেটও বইয়ে। হুজুরের টয়লেটও সুন্দর করে না বসা পর্যন্ত কাপড় উঠাইতো না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাতে তুই এই অবস্থায় স্টক মূল্য যাতে লজ্জাস্থান দেখা না যায়, সুন্দর করে তোর সোনার বাংলাটা ঘুরি টুরি তারপরে তুই এবার এ করে দিবি। তুই কত তিন মাইল দূরে তুই এমনি কোত্তা টোত্তা বাঁধি তারপরে ইয়ানে আর এলে তুই এনে বাড়ি দিছ সেট। তোর তুই গণ টয়লেটটা কি করছ? আবার বিড়িও টানে, কতটি বিড়ি তোকে আগ্রা খোলা তাই দে, তো হিয়ানো কি খানার জায়গা নেই? তুই সিটিং জোর করি ক, তুই সিটিং আর তার দিকে দে। আসছা আমি সিটিং হইতে রাজি আছি, আর তবু আমার জাতিকে নিট এন্ড ক্লিন। আর খোল রেডি, তুই সিটিং। আরেক বাইয়ে যে দেখবো এই টয়লেটটা তুই ফানি মারলি না, আরেকজন তো কষ্ট হইব। কবিরা গুণা।